আমরা রামপুরা বনশ্রী থেকে এসেছি। তো আমি আনোয়ার ভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছি বনশ্রীবাসী হিসাবে, যেহেতু উনি বনশ্রীতে ব্যবসা করে। উনি এই ভিকটিম হওয়ার পরে উনি এখন এতটা খারাপ পরিস্থিতিতে থেকে ফেস করতেছে, তার চিকিৎসা হচ্ছে না, ইভেন তার বাসা ফাইন্যান্সিয়াল পরিস্থিতি অনেক খারাপ।
এ দেলোয়ার ভাই আইন কিছু বলেন। আফসার ভাই কই? আফসার ভাই কেন লাগবো তো আমি সমাপ্তি ঘোষণা দিব।
এই অবস্থায় আমরা বনশ্রীবাসী হিসাবে বা আমি এলাকাবাসী হিসাবে অনেক ব্যাংকের সাথে যোগাযোগ করেছি, ওনাদের খাতে নাকি কোনো ব্যাংক ঋণও হয় না।
সম্মানিত উপস্থিতি, আমরা দেশের নিরাপদ ব্যবসায়ীরা নিরাপত্তা চাই, আমরা নিরাপত্তা নিয়ে ব্যবসা পরিচালনা করতে চাই।
এই অবস্থায় একটা ফ্যামিলি কিভাবে কিভাবে দাঁড়াবে এবং উনি ব্যবসায়িক যে লেনদেন কিভাবে ক্লিয়ার করবে, উনি তো অনেক ঋণগ্রস্ত হয়ে পড়েছে এখন।
আমরা ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতা ভুগছি, আমরা নিরাপদ যাতে ব্যবসা পূর্ণ করতে পরিচালনা করতে পারি সরকারের কাছে সে জোর দাবি জানাচ্ছি।
তো আমরা চাচ্ছি যে এখন যেহেতু উনি ক্ষতিগ্রস্ত, তারপরে আমাদের নিরাপত্তা যেহেতু এখানে দিতে পারছে না, এই কারণে সরকার অবশ্যই যেন এরকম ব্যবসায়ীদের, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়ায়, ফাইন্যান্সিয়ালি একটা হেল্প করে বা এরকম করে অনুমোদন দেওয়া হোক যাতে ব্যাংক তাদেরকে ঋণ প্রদান করে।
যদি আমাদের মালামাল উদ্ধার না হয়, আমার সন্ত্রাসী গ্রেপ্তার না হয়, আগামীতে আমরা ঈদের পর আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব।
ধন্যবাদ।
যদি স্বাভাবিক নিয়মে যাইতে চাই না আমরা।
আমার নাম ডিনা।